চাচা, ও চাচা। কি রে, কাজে যাবি নি?
দেখ না, রাতে থেকে আব্বার ভীষণ জ্বর। আব্বাকে কাজে যেতে বারণ করছি, তাও শুনছে না। তুই একটু বুঝি বল না।
কি বুঝি বলবে, আমার কিচ্ছু হয়নি, সামান্য একটু জ্বরে আমার কিচ্ছু হবে না।
না না চাচা, আজ তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। আজ আমি আর তুই না এক ভ্যানে কাজ করব।
বাড়িতে বসে থাকলে হবে? সামনে ঈদ আসছে, কাজ না করলে চলবে? চ।
কি গো চাচা, আজকে আসতে এত দেরি কেনে? ঘুম থেকে চেতন পাওনি নাকি?
না রে, শরীরটা খুব একটা ভালো নাই, তাই আসতে দেরি হয়ে গেল।
তোমার আসতে আসতে আমাদের তিন গুটি মারা হয়ে গেছে চাচা।
খুব ভালো করেছিস।
ও মা গো!
দেখি কাজ করতে পারিস নি? হ্যাঁ তো বলি সাবধানে কাজ করিস, তাও শুনতে পাই না।
দেখো, তুহিনার একটু লেগেছে, ওর সহ্য হচ্ছে না।
তুই না, তুই একটু বস মা, আমি একাই করছি।
না না, আমার কিছু হয়নি, চলো।
এই এই ভালো করে কাজ কর, মালিক আসছে।
কি রে, সারাদিন এই একটা চেম্বার লোড করেছিস? তোদেরকে বলিনি আজকের মধ্যে সব চেম্বারগুলো লোড করতে হবে?
মালিক, আমরা মানুষ, মেশিন না। এই কাজ করতে শক্তি লাগে।
তুই আমাকে কাজ শেখাচ্ছিস? এসব কাজ করা কিছুই না।
মুখে বললে হয় না মালিক, করে দেখাতে হয়।
কি, যত বড় মুখ নাই তত বড় কথা। এ কাজ আমার নয়, এ কাজ তোদের মতো ছোট লোকদের। এই কাজের ভয় করিস বলেই তো গরিব হয়ে আছিস। এ শালা গরিবদের সঠিক দোষ।
দেখেন মালিক, আমরা এখানে কাজ করি বলে জাতামাতা বলেন না।
শালা ছোট লোকের আবার কথার বেলায় আছে, কাজের বেলায় নাই। সব দোষ তোমার। তোমাকে আমি আগেই বলেছি এইসব লোকলি কাজ হবে না। টাকা থাকলে লোকের অভাব।
চাচা, তোমার লাগেনি তো?
না রে, আমার কিছুই হয়নি। এই গরিবদের প্রতি অত্যাচার আজ থেকে না, অনেক আগে থেকেই হয়ে আসছে।
চাচা, গরিব হওয়াটা কি অপরাধ? আজকে যত অত্যাচার, যত শোষণ, সব গরিবদের উপর হয় কেনে?
দেখ, আমাদের প্রিয় নবীর প্রতি কাফেরা অনেক অত্যাচার করেছিল, তবুও তিনি আল্লাহ তাআলার প্রতিই ভরসা রেখেছিলেন। তাই আমাদেরও আল্লাহ তাআলার প্রতিই ভরসা রাখতে হবে, কারণ তিনি যা করেন ভালোর জন্যই করেন। চল খাওয়া দাওয়াটা সেরে নিই।
কি রে, আগুন কোথায়? ও খাবে না? ওকে ডাক।
আমি যাচ্ছি। কি রে, এখনো কাজ করছিস যে, খাবি নি?
না, তোরা খেলে।
কেনে?
খাবার আনেনি, কাল কাজ থেকে গিয়ে শরীরটা ভীষণ খারাপ করছিল, তাই রান্না করতে পারেনি।
চ, আমাদের যা আছে ওদের সবার হয়ে যাবে।
আরে তোরা খাগা না।
চ তো।
কি রে, কোথায় ছিলি? খাবি নি?
ও খাবার নিয়ে আসেনি বলে খেতে আসছে না।
তুই লিয়ে আসিস নি তো কি হয়েছে? আমাদের কাছে খাবার নাই? আমাদের কাছে যা আছে ওইতে সবারই হয়ে যাবে। বস।
বাবু,
হ্যাঁ বলো।
তোকে প্রেশার ওষুধটা আনতে বলেছিলাম, এনেছিস?
না, আমি সময় পাইনি।
আমার বুকের যন্ত্রণাটা আবার বেড়েছে।
শুধু তোমার অসুখ আর অসুখ। কিছুদিন আগে চার লাখ টাকা দিয়ে তোমার অপারেশন করে নিয়ে আসলাম, তাও তোমার অসুখ ভালো হচ্ছে না। এই তোমার অসুখের জন্যে আমার একটা জমি কেনা হলো না। একদিনকার জন্য যদি ভালো থাকে।
আপনাকে যে দু ভরির ওজনের নেকলেসের অর্ডারটা দিয়েছিলাম সেটা হয়েছে?
হ্যাঁ ম্যাডাম, হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিকেলে গিয়ে নিয়ে আসছি।
আচ্ছা ম্যাডাম।
টাকাগুলো যে কোথায় নষ্ট হচ্ছে সেটা এখন বুঝতে পারছি, একজন যদি হিসাব করে চলে।
দেখো, তোমার টাকায় আমি নেকলেস কিনছি না, আমি চাকরি করি সে টাকায় কিনছি। সব সময় বেশি বেশি।
ও বলাই ভাই, আসো একটা বিড়ি খেয়ে যাও।
এই, আমার কাছে তো একটাই বিড়ি আছে, তুই আবার সবাইকে ডাকছিস কেন?
আরে একটা বিড়ি হলো তো কি হলো, সবাই মিলে একটান করে খাবো।
কি গো চাচা, কাল থেকে তো তোমাদের রোজা, কিছু কেনাকাটা করবা না?
আমাদের আর কেনাকাটা, দিন আনি দিন খাই, যেভাবে চলছে ওইভাবেই চলে যাবে রোজার মাসটা।
তাই বললে হয়? কালকে তোমাদের প্রথম রোজা, ওই পাড়ার গোপালের দোকানে পোল্ট্রি মুরগি সেল দিছে, চলো একটা মুরগি কিনি, আমরা সবাই মিলে ভাগ করে নিব।
তুই ঠিকই বলেছিস, তা করলে হয়।
মা, আজকে আমাদের মাংস নিবা?
হ্যাঁ মধু।
কি মজা কি মজা, আজকে আমাদের মাংস নিবে।
ঠিক আছে, তুমি এখানে চুপ করে বসো।
চলো ভাই, এইভাবে বসে থাকলে হবে না, চেম্বারটা আবার লোড করতে হবে।
তুহিনা, তুই একটু টান তো মা, আমার শরীরটা ভীষণ খারাপ করছে।
ঠিক আছে আব্বা।
আব্বা, আব্বা তোমার কি হয়েছে? আব্বা তুমি কথা বলছো না কেন? আব্বা তুমি কথা বলো। আব্বা।
এই তোরা তাড়াতাড়ি ধর, চাচাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কাঁদিসনি, চাচার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আমি ডাক্তারবাবুর সাথে কথা বলছি।
ডাক্তার বাবু, আমার আব্বা কেমন আছে?
দেখুন, পেশেন্টের হার্টের অবস্থা খুবই খারাপ। ইমিডিয়েটলি ওটি করতে হবে, না হলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়।
হ্যাঁ ডাক্তারবাবু, অপারেশন করতে ক টাকা লাগবে?
মিনিমাম তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা? আমি আর আমার আব্বাকে বাঁচাতে পারবো না, আমি আর আমার আব্বাকে বাঁচাতে পারবো না।
কাঁদিসনি, যা করে হোক আমরা চাচাকে বাঁচাবো।
আমি আমার আব্বাকে দেখবো, আমি আমার আব্বাকে দেখবো।
চ।
ওগো, আমরা কি চাচাকে বাঁচাতে পারবো না?
চিন্তা করো না, যা করি হোক আমরা চাচাকে বাঁচিয়ে তুলব। উপরওয়ালা আছে, নিশ্চয় আমাদের কোনো একটা পথ দেখাবে।
এই একটা কাজ করলে হয় না?
কি?
চ, আমরা মালিকের কাছে যাব, মালিকের কাছ থেকে আমরা টাকা ধার নেবো, আমরা সবাই কাজ করি টাকা শোধ করে দেবো।
ও যা খারাপ লোক, এক টাকাও দেবে না।
আমরা যদি সবাই বুঝি বলি নিশ্চয়ই দিবে।
একটু দাঁড়া, আগুন আসুক।
আব্বা।
দেখুন, পেশেন্টের কাছে কান্না করবেন না।
আব্বা।
তুই না।
চাচা তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমরা সুস্থ করে তুলবো।
আগুন।
হ্যাঁ চাচা, কিছু বলবা?
হ্যাঁ, আমি আর বাঁচবো না। আমি মেয়েটাকে তোর হাতে তুলে দিলাম, তুই তুই ওর খেয়াল রাখিস।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, আমরা তোমার কিচ্ছু হতে দেবো না।
আপনাদেরকে বললাম না পেশেন্টের সামনে কান্না করবেন না, যান বাইরে যান।
আব্বা, আমার আগের ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, নতুন একটা ল্যাপটপ কিনবো, আমাকে এক লাখ টাকা দাও।
শুধু টাকা আর টাকা, টাকা মনে হয় গাছে ধরে নাকি? কোনো ল্যাপটপ হবে না, যা এখান থেকে।
একটা কথা যদি ভালো করে বলে।
ভাই, কিছু বলছেন?
হ্যাঁ, আজ দু গাড়ি ইট লোড হবে, লেবারদেরকে বলে দিস দুই নম্বর ইটটা যেন লোড করে দেয়।
ভাই, ইট লোড হবে কি করে? দুদিন থেকে তো কোনো লেবার কাজে আসেনি।
কি কাজ আসেনি মানে?
হ্যাঁ ভাই।
এদেরকে দিয়ে যদি একটা কাজ হয়। কি ব্যাপার, তোমরা সবাই কাজে আসোনি কেন?
মালিক, চাচা ভীষণ অসুস্থ, কাল কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে গেছিল, তাই চাচাকে নিয়ে আমরা হাসপাতালে গেছিলাম।
ও অসুস্থ ঠিক আছে, তাহলে তোরা কাজে আসিসনি কেন?
দেখেন মালিক, আমরা সবাই একসাথে কাজ করি, তাছাড়া আমরা ছাড়া ওর কেউ নেই, তাই ওকে নিয়ে আমরা ব্যস্ত আছি।
মালিক, আপনার কাছে আমরা সাহায্য লেগে এসেছি।
কি সাহায্য?
চাচার অপারেশন করতে তিন লাখ টাকা লাগবে, না হলে চাচাকে বাঁচানো যাবে না। তাই আমরা সবাই মিলে আপনার কাছে টাকা লেগে এসেছি। আমরা সবাই মিলে আপনার টাকা কাজ করে শোধ করে দেবো।
হ্যাঁ মালিক, আমরা সবাই মিলে কাজ শোধ করে দেবো।
আমি একটা টাকাও দিতে পারবো না, যাও এখান থেকে।
মালিক, আপনি দয়া করে টাকাটা দেন। এই টাকার বিনিময়ে আপনি যা বলবেন আমরা তাই শুনবো, কিন্তু আমরা চাচাকে বাঁচাতে চাই।
কেন? তোদের কাছে তো সবকিছু বল দিয়ে হয়, এবার বল দিয়ে বাঁচা।
দেখেন মালিক, এরকম বলেন না।
ঠিক আছে, তোদেরকে আমি টাকা দেব, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলেন মালিক, আপনি যে কোনো শর্তে আমরা রাজি আছি।
তোদের সাথে একটা শক্তির লড়াই হবে। আমি একটা কবাডি খেলার আয়োজন করছি, সেই খেলাতে তোরা যদি জিততে পারিস তাহলে আমি অপারেশন করতে যত টাকা লাগে সব দেব। আর যদি হেরে যাস তাহলে তোদের সবাইকে আমার ভাটায় ছয় মাস বেকার কাজ করতে হবে। বল, তোরা রাজি আছিস?
ওগো, তোমরা তো সবাই রোজা আছো, রোজা মুখে এই খেলা খেলতে পারবে নাকি?
না গো, আমাদেরকে পারতেই হবে, না হলে আমরা চাচাকে বাঁচাতে পারবো না।
হ্যাঁ, আমাদেরকে পারতেই হবে।
মালিক, আপনার শর্তে আমরা রাজি।
তাহলে এই কথাই রইল, কালকে খেলার ময়দানে দেখা হচ্ছে।
দু মিনিট, দু মিনিট টাইম ব্রেক।
ওগো, রোজা মুখে এত কষ্ট করে খেলতে হবে না, তুমি রোজা ভেঙে ফেলো, পানি খাও।
চুপ, পাগল হয়ে গেছিস? দরকার হয় জান দিয়ে দেবো, তবু রোজা ভাঙবো না।
কিসের এত আনন্দ? খেলাতে তোরা জিতিসনি, ওরা জিতেছে।
এ কি বলছো ভাই, এই খেলাতে তো আমরাই জিতেছি।
তোরা জিতিসনি, আমি দেখলাম ও চলে গিয়েছিল, তুই টেনে নিয়ে এসছিস। কি হলো, আপনি কিছু বলছেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিকই বলছেন।
ধর, এই খেলা কেউ খেলতে আসে?
মালিক, আমরা তো হেরে গেছি, কিন্তু আপনি আমাদের জিতালেন কেন?
হুম, আমি জেতাইনি, তোরাই জিতেছিস। শুধু তোরা খেলাতে নয়, তোরা আমার মনটাই জিতে নিয়েছিস। তোরা একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য যেভাবে একসাথে দলবদ্ধভাবে কোনো কিছু পরোয়া না করে ঝাঁপিয়ে পড়েছিস, তোদের এই ভালোবাসার একতা দেখে আমি ভীষণ মুগ্ধ। দেখ, আমি শুধু টাকা পয়সার পেছনেই ছুটেছি, কিন্তু আজ আমার কাছে টাকা পয়সা সব কিছু থেকেও শুধু সময়ের অভাবে আমি আমার মাকে বাঁচাতে পারিনি। তাই আপন মানুষ হারিয়ে যাওয়ার ব্যথাটা আমি জানি। এই নে, এখানে চার লক্ষ টাকা আছে।
বাবু, তিন লাখ টাকাতেই হয়ে যাবে।
আমি জানি বাকি যে এক লক্ষ টাকা থাকছে সেটা তোরা রোজার মাসে খরচ করিস আর ঈদের জামা কাপড় কিনিস। আরে কাঁদছিস কেন? চাচাকে বাঁচাতে হবে না? তাড়াতাড়ি যা।